আমরা বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণবঙ্গ প্রান্ত থেকে আজকে আপনাদের ডেকেছি। আপনারা সবাই অবগত আছেন, গত কয়েকদিন ধরে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, নৈরাজ্যের সৃষ্টি হয়েছে। সেখানে ব্যাপক লুটতরাজ, ভাঙচুর, সাধারণ মানুষের বাড়িতে আগুন লাগানো, সরকারি সম্পত্তিতে আগুন লাগানো, সাধারণ মানুষের উপরে অত্যাচার, এইসব ব্যাপক হারে শুরু হয়েছিল, শুরু হয়েছে। আর আমরা জানি ওখানে ছাত্ররা আর আন্দোলন শুরু করেছে বাংলাদেশে। ছাত্রদের দাবি মেনে ওখানকার সরকারের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। আশা ছিল পদত্যাগ করার পরে ছাত্ররা শান্ত হবে এবং তাদের যে অভীষ্ট, সেই অভীষ্ট পথে তারা চলবে এবং আমাদের ওখানে যে সমস্ত হিন্দুরা আছে তাদের উপরে অত্যাচার বন্ধ হবে, এটা ভারতবাসী হিসেবে প্রত্যেকের আশা। কিন্তু আমরা দেখতে পেলাম সরকার পদত্যাগ করার পরে, প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরেও ওখানকার আন্দোলন ওখানকার ছাত্রদের হাতে নেই, তাদের হাতে আন্দোলনের রাশ নেই আমরা দেখতে পাচ্ছি। ওখানে সাধারণ মানুষকে মেরে ব্রিজের উপর থেকে টাঙিয়ে দেওয়া হয়েছে। এগুলো অত্যন্ত উদ্বেগজনক। সারা পৃথিবীর সকল রাষ্ট্রের মানুষ এই নিয়ে দুঃখ প্রকাশ করেছে। একটা রাষ্ট্রে নৈরাজ্যের সৃষ্টি হলে সারা পৃথিবীতেই উদ্বেগ শুরু হয়। ওখানকার অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে, ব্যবসা, দোকানপাট লুটতরাজ চলছে। ওখান থেকে যে সমস্ত হিন্দুদের বাড়িতে আগুন লাগানো হয়েছে তারা ভারতবর্ষে আসার জন্য নিরন্তর চেষ্টা করছে। আপনারা কয়েকদিন বিভিন্ন চ্যানেলে দেখেছেন, যারা কোনো ক্রমে পালিয়ে এসেছে ভারতবর্ষে, আসার পরে তাদের যে বক্তব্য যে আমাদের ওখানে বাড়িতে আগুন লাগানো হয়েছে, কোনো ক্রমে রাতের অন্ধকারে সমস্ত ফেলে প্রাণ নিয়ে পালিয়ে এসেছি। ওখানে আমাদের যারা আত্মীয় স্বজন, মা বোনেরা রয়েছে, তাদের জন্য আমরা অত্যন্ত চিন্তিত। স্বাভাবিকভাবে এখানে যারা চিকিৎসা করাতে এসছে ভারতবর্ষে, বাংলাদেশ থেকে, তাদের ওখানে ফিরতে পারছে না, উদ্বেগজনক। এখানে থাকতে তাদের পয়সা শেষ হয়ে গেছে, তারা কিভাবে এখানে থাকবে সে বিষয়ে তারা চিন্তিত।
এই বিষয়টা নিয়ে আর বিশ্ব হিন্দু পরিষদ ওখানকার আমরা কেন্দ্রীয় সরকারকে বলেছি, কেন্দ্রীয় সরকারও আর ওখানকার রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখছে যাতে ওখানে হিন্দুদের পরিস্থিতি স্বাভাবিক হয়। ওখানে বারো তেরো হাজার ছাত্র আছে যারা ফিরতে পারছে না, সরকার চেষ্টা করছে তাদেরকে আর এখানে ফিরিয়ে নিয়ে আসার জন্য। ভারত সরকার চাইছে বাংলাদেশে এখন শান্তি ফিরে আসুক। বাংলাদেশে এখন পর্যন্ত পঞ্চগড় জেলায় বাইশটি বাড়ি, ঝিনাইদহে কুড়িটা বাড়ি এবং যশোরে বাইশটা দোকান মৌলবাদীদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে, সেগুলো তারা ওখানে ধ্বংস করেছে। ওখানে ওখানকার আমরা জানি প্রায় হিন্দুদের জনসংখ্যা বত্রিশ পার্সেন্ট ছিল, এখন সেটা আট পার্সেন্টে নেমে এসেছে। এই বিশাল সংখ্যার হিন্দুরা গেল কোথায়? এটা তো ওখানকার সরকারকে ভাবতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা ওখানে নিরন্তর সরকারের পক্ষ থেকে আমাদের রাষ্ট্র, ভারত রাষ্ট্র ওখানকার সাধারণ মানুষের সঙ্গে এবং ওখানকার যারা ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে সম্পর্ক রেখে একটি আর ওখানে পন্থ নিরপেক্ষ সরকারের জন্য চেষ্টা চালাচ্ছে, আমরা এটা আমরা জানি। তাই আমরা সরকারের কাছে, ওখানকার আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আবেদন রেখেছি বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে যে ওখানকার বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকার জন্য নিরন্তর চেষ্টা করুক এবং আমাদের এখানে যারা আসতে চায়, যে সমস্ত হিন্দুরা যাদের উপায় নেই, তাদেরকে হিন্দুদের যেন এখানে আসার শেল্টার দেওয়া হয়। তারা শরণার্থী। আমরা জানি ভারতবর্ষ চিরকাল অন্য রাষ্ট্রের সমস্যায় সহায়তা করেছে। করোনার সময় দেখেছি ভারতে ভারত সরকার বিভিন্ন দেশে ওষুধপত্র তারা পাঠিয়েছে। এখনো বাংলাদেশ সরকারের যে কোনো রকম সাহায্যে ভারত সরকার অত্যন্ত সচেষ্ট এবং তাদের সহযোগিতা করবে। ভারত সরকার বারবার এই বার্তা দিচ্ছে, ভারত সরকার বাংলাদেশ সরকারের মিত্র হিসেবে পাশে রয়েছে, থাকবে। আর আমরা আশা করব ওখানকার হিন্দুদের উপরে অত্যাচার শীঘ্রই বন্ধ হবে। জানিয়ে যাচ্ছি যে যাতে ওখানে শান্তি আসুক আর একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, এর জন্য আমরা তো চেষ্টা করছি, ভারত সরকারও চেষ্টা আছে। শুধু ভারত নয়, অন্যান্য রাষ্ট্ররাও এই দিনে খুব উদ্বেগ আছে, তারা সকলেই চেষ্টা করছে, বিশ্ব সবাই, যে এই রকমের পরিস্থিতি হলে যে কোনো রাষ্ট্রের পক্ষে মঙ্গল নয় এবং ওখানকার অর্থনৈতিক উন্নয়ন থেমে গেছে, অর্থনৈতিক অগ্রগতির কোনো চান্স নেই। তো সেই জন্যে অর্থনৈতিক পরিস্থিতিতে ডুবে গেলে সাধারণ মানুষ আরো মানে দুর্ভাগ্য অবস্থা হবে। সাধারণ মানুষ তো যে লুটতরাজ করছে বন্ধ করবে কি করে? তাই অর্থনৈতিক কার্যকলাপ শুরু করতে হবে, তবে সাধারণ মানুষের অবস্থা ফিরবে।
আচ্ছা, ওটা একটু ভালো করে বলেন।
তবে আপনাকে বললাম, একটু আগে বললাম বিভিন্ন বাজারে মিষ্টি বিলি চলছে, ওখানকার পরিস্থিতি দেখে তারা উৎসাহ বোধ করছে।
দেখ, কোথায় কোথায়?
কিন্তু এখানেও আমাদের শ্যামবাজার এলাকায় বেলগেছিয়ায় ব্যাপক এখানে পটকা ফাটাচ্ছে, উৎসাহ আনন্দ। তো সেই জন্যে আমরাও সেই জন্য রাজ্য সরকার আগেই বললাম, রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করেছি যে সরকার যেন সচেষ্ট থাকে, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, হিন্দুদের ওপরে যেন এখানে কোনোরূপ আক্রমণ না হয়, এ বিষয়ে সরকারকে সচেষ্ট হতে হবে।